সুপ্রিম কোর্টের রায়ের পর তমলুকের শিক্ষকদের অবস্থান বিক্ষোভ মঞ্চে আবির মেখে মিষ্টি খাইয়ে আনন্দে মাতলেন শিক্ষকরা। হাইকোর্টের রায়ের পর তমলুকের অবস্থান বিক্ষোভ চলে দীর্ঘদিন। সুপ্রিম কোর্টের ছাব্বিশ হাজার শিক্ষকদের পুরো মামলা স্টে অর্ডার হয়ে যাওয়ার পর আনন্দে মিষ্টি মুখ করেন শিক্ষকরা এবং আবির খেলেন, আনন্দে মাতেন।
অভিজিৎ গাঙ্গুলি আগে ছিল ভগবান, চাকরি খেকো বিজেপি দূর হটো, দূর হটো, দূর হটো, চাকরি খেকো বিজেপি দূর হটো, চাকরি খেকো বিজেপি দূর হটো, দূর হটো, দূর হটো, চাকরি খেকো বিজেপি দূর হটো, দূর হটো, দূর হটো, বিজেপি হটো, বিজেপি হটো। অভিজিৎ গাঙ্গুলি আগে ছিল ভগবান, অভিজিৎ গাঙ্গুলি আগে ছিল ভগবান, অভিজিৎ গাঙ্গুলি আগে ছিল ভগবান।
দেখুন, আমাদের এটা আন্দোলনের জয় এবং রাজ্য সরকারের জয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসুর জয়। আমরা এই যে বিজেপি রাজনৈতিক দ্বারা প্রভাবিত করে বিচার ব্যবস্থার একটা অংশকে প্রভাবিত করে সামাজিক অস্থিরতা তৈরি করার জন্য ছাব্বিশ হাজার আমাদের সহকর্মীদের চাকরি বাতিল করেছিল। আর সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে সেই ছাব্বিশ হাজারের যে প্যানেল বাতিল, সেই প্যানেল বাতিল হবে না এবং প্রত্যেকে প্রত্যেকে যাতে বেতন পাবে এবং তাদের রায় স্থগিতাদেশ দিয়েছে। অর্থাৎ আমরা যারা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি এবং মাধ্যমিক শিক্ষক সমিতি গত আঠাশে এপ্রিল থেকে অবস্থান, তমলুকে অবস্থান এবং অনশন করছিলাম আমাদের সহকর্মীদের জীবন জীবিকার স্বার্থে, তাদের চাকরি বাঁচানোর স্বার্থে, এবং আমরা আজকে সেই প্রত্যাশিত রায় পেয়েছি। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বিচারকের নামে প্রতারক, আজকে শয়তান পরিচয় প্রমাণ হয়ে গেছে গোটা বাংলা তথা দেশবাসীর কাছে। ফলে আমরা আমাদের সহকর্মীদের পাশে আছি, পাশে থাকব এবং তমলুকবাসী তথা গোটা বাংলাবাসীর মানুষের কাছে জানাতে চাইছি যে পূর্ব মেদিনীপুরের গাদ্দার শুভেন্দু অধিকারী যেভাবে বাংলাকে কলঙ্কিত করতে চাইছে, যুবক সমাজদের এবং চা আমাদের যোগ্য চাকরি প্রার্থীদের রত সহকর্মীদের জীবন বিসর্জন দিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে এবং জাস্টিস গঙ্গোপাধ্যায় যে ভগবান রূপী শয়তান আজকে প্রমাণ হলো, তার বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নেব।
সুপ্রিম কোর্ট জানিয়েছে যে প্রায় আট হাজারের মতন ভুয়ো শিক্ষক হয়েছে, তার হচ্ছে পুরোটাই এসএসসি সুপ্রিম কোর্টে জানিয়েছে। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এই বিষয়ে তদন্ত চলছে সিবিআই, সিবিআই যা রিপোর্ট দেবে সেই রিপোর্ট সিবিআই দেবে, সুপ্রিম কোর্ট যে রায় দেবে সেই রায় তো আমরা মেনে নেবো। কিন্তু আমরা আমাদের সহকর্মীদের জন্য রাস্তায় নামিয়েছিলাম, আমরা শিক্ষক সংগঠন আমাদের সহকর্মীদের জন্য রাস্তায় নেমেছি, তারা আজকে জয় পেল, তাদের কারোর বেতন চালু থাকবে, তাদের সংসার চলবে, এটাই আমাদের কাছে বড় জয়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলেছে, ও আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছে যে কারো চাকরি যাবে না। তাহলে আজকে তমলুকবাসী বাংলাবাসী বিচার করুক যে এই জাস্টিস গঙ্গোপাধ্যায় যে বিচারকের নামে শয়তান, সে মানুষের জীবন জীবিকা বিসর্জন দিচ্ছিল। আজকের এই রায় যদি না দিত, কত ফ্যামিলি আত্মহত্যা করতো, কত মানুষের জীবন চলে যেত, তার দায় কে নেবে? পরবর্তী শুনানি হবে নিশ্চিতভাবে, সেটা পরবর্তী শুনানি সুপ্রিম কোর্ট যা দেবে, কিন্তু আপাতত আমাদের সহকর্মীদের জীবন বেঁচে গেল। ফলে এই জয় বাংলার মানুষের জয়, গণতন্ত্রের জয়। এই জয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শয়তান হয়েছে তার প্রমাণ হলো, এবং গাদ্দার শুভেন্দু অধিকারী যে বাংলা বিরোধী তার প্রমাণ হলো। মহিদুল ইসলাম, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি।